মিছিলে হাঁটলেন, কিন্তু বারবার নাম ডাকার পরেও মঞ্চে এলেন না সুজয় বন্দ্যোপাধ্যায়।
জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, পুঞ্চাতে যুব তৃণমূল কংগ্রেসের একটি মিছিল ও জনসভা ছিল। সেই মিছিলে হাঁটলেন, আগাগোড়া মিছিলে হাঁটলেন পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা পুঞ্চার দাপুটে নেতা সুজয় বন্দ্যোপাধ্যায়। সেই মিছিলে ছিলেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু সহ হংসেশ্বর মাহাতো সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। কিন্তু মিছিল শেষে যখন সভা হয়, সেই সভা মঞ্চ থেকে বারবার সুজয় বন্দ্যোপাধ্যায়ের নাম ডাকা হলেও তিনি মঞ্চে আসেননি।
জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর এই নিয়েই জোর জল্পনা শুরু হয়েছে। যদিও এই জল্পনাকে আমল দিতে নারাজ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তাদের বক্তব্য যে সুজয় বন্দ্যোপাধ্যায়ের জেলাতে কর্মসূচি রয়েছে, তাই তিনি মিছিল শেষেই বেরিয়ে গেছেন। কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি মানবাজারে আবার গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে? তিনি সর্বক্ষণ মিছিলে থাকলেন, অথচ মঞ্চে এলেন না। বারবার তার নাম ডাকার পরেও তিনি মঞ্চে এলেন না। এটা নিয়েই কিন্তু একটি বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে এলাকায়। এই বিষয়ে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি গৌরব সিং এবং পুঞ্চা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চরণ পাহাড়ি দাস, তারা কি বলছেন? তারা বলছেন যে সুজয় বন্দ্যোপাধ্যায়ের জেলাতে কোনো কর্মসূচি রয়েছে, তাই তিনি চলে গেছেন, এখানে অন্য কোনো প্রশ্ন নেই।
উনি তো পুরো মিছিলটা এনেছে পুঞ্চার, উনি শুধু পুঞ্চার নয়, উনি জেলার তথা রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব এবং ওনাকে বাদ দিয়ে তো এই ধরনের মিছিল পুঞ্চার মধ্যে ভাবাই যায় না। সুতরাং উনি তার অনুগামী সমর্থক নিয়ে যুবদের সাথে পা মিলিয়েছেন, পুরো মিছিলটাই উনি হেঁটেছেন। পরবর্তীকালে জেলা থেকে ওনার বিশেষ কোনো কাজ ছিল আজকে, উনি বলে বেরিয়েছেন, আমাদেরকে খবর দিয়েছেন। এবং জেলাতে যেহেতু আজকে জানেন আরেকটা পরিযায়ী শ্রমিক বাংলা ভাষার জন্য এই পুরুলিয়ার বুকে আরেকজন পরিযায়ী শ্রমিক খুন হয়েছে, সুতরাং আমাদের রাজ্য থেকে নির্দেশ এসেছে, এখন আমরা সেখানে প্রেস কনফারেন্স করার জন্য যাচ্ছি। সুতরাং ওনাকেও সেখান থেকে হয়তো নির্দেশ এসেছেন, তাই উনি তড়িঘড়ি বেরিয়ে যাবেন।
না, তিনি তো আমাদের সাথেই ছিলেন, তিনি আমাদের মিছিলে ছিলেন, কিন্তু তার জেলাতে অন্য কোনো সাংগঠনিক কাজ থাকায় তিনি আমাকে আগেই জানিয়েছিলেন যে আমি কিন্তু পুরো কর্মসূচিতে থাকতে পারবো না, আমি মিছিলটাতে যোগ দিয়ে আমি কিন্তু বেরিয়ে যাব। এবং সে মোতাবেক আমি যখন মঞ্চে ডাকছিলাম, তিনি আমাকে ফোন করে বলেন যে আমি থাকতে পারছি না, আমার অন্য কাজ আছে জেলাতে, আমি বেরিয়ে যাচ্ছি। এ নিয়ে আপনাদের সংবাদ মাধ্যমের আকাশ কুসুম কল্পনা করার কিছুই নেই। উনি আমাদের শ্রদ্ধেয় নেতা এবং পুঞ্চা ব্লক আমরা একসাথেই আছি।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.